إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু Cubase Mixing Mastering অনেক কোর্সগুলো চলে গেছে। তো আজ আমরা এসেছি আট নম্বর ক্লাসে, সেটা হলো ফ্রেশ এয়ার নিয়ে। তো এখানে দেখেন আমরা কিউবেসে আমরা কিন্তু সর্বপ্রথম এনএস ওয়ান ব্যবহার করেছি, তারপর সিএলএ এই যে সেভেন্টি সিক্সের যে কম্পোজার এটা ব্যবহার করেছি, ফিল্টারের ইকিউ যে প্রো ইকিউ যেটা রয়েছে এটা ব্যবহার করেছি, অটো কি দিয়ে আমরা অটো টিউন করেছি, তারপর আমরা প্রো ডিএসআর ব্যবহার করেছি। এগুলো কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। দেখেন এখানে আমরা বেসিক আলোচনার পর compressor, auto tune, noise remove, তারপর ইকিউ ডিএসআর আমাদের কিন্তু চলে গেছে। আমাদের হলো আট নম্বর ক্লাস ফ্রেশ এয়ার। তো এখন আমরা কি করব দেখেন, এখানে প্লাগইনস নিব ফ্রেশ এয়ার। দেখেন আপনারা কিন্তু আমার তেলাওয়াতটাও দেখেছেন, এখন কিন্তু তেলাওয়াতের উপরে এসেছি, মানে যাতে আপনাদের এগুলো ব্যবহার করলে কিন্তু তেলাওয়াতও খুব চমৎকার হয়ে যাবে এবং গজলও সামনে নিয়ে আসতেছি, আবার মানে আরেকটা গজলের ভোকাল নিয়ে দেখাবো আগামী ক্লাসে। এখন আমরা কি করবো, এই যে চার্জ বক্সে চলে যাব, তারপর এখানে আমরা যদি চার্জ দিই এফ আর, এই যে দেখেন এফ আর যখন লিখছি, তারপর ই এস এস লেখার আগে কিন্তু আমাদের ফ্রেশ এই যে ডিজিটাল এটা রয়েছে, ফ্রেশ মানে ফ্রেশ মানে কি তাই আমি বুঝাই, মানে ফ্রেশ বলেই দিয়েছে, মানে প্লাগইনসটার নাম, মানে আপনার ভোকালটাকে ফ্রেশ করে দিবে, বুঝছেন। তো এখানে দেখেন এই যে ফ্রেশের এই যে প্লাগইনসটা, এটা আমরা এখন ওপেন করি। তো এখানে দেখেন এটা কিন্তু খুব চমৎকার একটা প্লাগইনসটার লুকটাও কিন্তু খুব চমৎকার। এখানে যদি আপনারা এই যে দেখেন ইতে ক্লিক করেন, ইতে ক্লিক করার পরে এই যে দেখেন ফ্রেশ এটা আমি এখানে নিয়ে চলে এসেছি। তো এখানে আপনারা যদি যান, তারপর এফ আর লেখেন, তারপর আর মানে ই এস এইচ যদি না আসে লিখবেন, আর যদি আসে পরে মানে এসে পরে তারপর আর লেখার কি দরকার, বুঝছেন না, তো এটা আনতে পারেন। তো এখন দেখেন আমি আর সেটাকে সরিয়ে দিলাম। তো এখানে কাজ করি। তো এটার কাজটা কি আমি সর্বপ্রথম দেখাই আপনারা। আগে আমি যখন এটাকে ফ্রেশ এটা অফ করে নিলাম, তারপর অফ করে মানে একটু শুনেন কীরকম শোনা যায়, আর চালু হওয়ার পর কীরকম শোনা যায়। আমি ফুলটা বাড়িয়ে দিই, তারপর ধরেন আমি এখানে ফুলটা বাড়িয়ে দিলাম, এখানে ফুলটা বাড়িয়ে দিলাম একশো একশো। তো এখন আমরা শুনি আগে যে এটার কাজটা কি, তাহলে কানের মধ্যে আপনার ইয়ারফোন লাগান বা হেডফোন লাগান তাহলে বুঝতে পারবেন। এখন আমরা একটু তেলাওয়াতটা শুনি।
إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود
তারপর এখন আমরা দেখেন এটাকে ওয়ান করি। আর এখানে কিন্তু আরেকটা জিনিস শিখে ফেলেছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে মধ্যখানে কিছু ইয়া দেওয়ার জন্য, যাতে আপনারা মানে ইয়া করতে পারেন। দেখেন এখানে যদি আমরা প্লাগইনসটা অফ করি, এটা কিন্তু অনেকে বলে না, যেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এখানে একটা গোল বৃত্ত রয়েছে, তো এখানে যদি আমরা ক্লিক করে দেখেন প্লাগইনসটা ডিজেবল হয়ে গেল এবং কি হলো মানে আমাদের প্লাগইনসটা যতই আমরা বাড়াই না কেন আমাদের প্লাগইনসটা অফ রয়েছে, আপনার পিসিও প্রেশার কম নেবে। দেখেন এটা হলো এক প্লাগইনস অফ করা, কিন্তু এখানে যদি আমরা অফ করি তাহলে ভোকালের মধ্যে কিন্তু আমরা খট করে একটা শব্দ চলে আসতে পারে, বিভিন্ন ঝামেলা হতে পারেন। তার জন্য তারা কিন্তু একটা অপশন দিয়ে দিচ্ছে, দ্বিতীয় অপশনটা। তো এখানে আপনারা প্লাগইনস অফ করবেন সবসময়। দেখেন এখানে কিন্তু ইফেক্টও অফ হয়ে গেছে, এখানেও কিন্তু অফ হয়ে গেছে। আর এটাতে দিলে কিন্তু এই যে দেখেন মানে এই যে দেখেন এগুলো কিন্তু যাইতেছে না, কিন্তু এটা দিলে মানে এই যে দেখেন এখানেও চলে গেছে, এখানেও চলে গেছে। তো এখান থেকে সবসময় চেষ্টা করবেন প্লাগইনসের অফ মানে অফ ওয়ান করার জন্য, যাতে আপনাদের এটাই সুবিধা, আমি যেটা মনে করি বড় এটাই বলে আর কি। তো এখন আমরা প্লাগইনসটাকে মানে চালু করি, চালু করে এবার আমরা একটু শুনি কীরকম শোনা যায়।
إن بطش ربك لشديد.
কি বুঝতে পেরেছেন কতটুক মানে কড়া একটা ভয়েস হয়েছে। যেরকম আমি আপনাদেরকে বলি, আমরা যখন দুইটা চামিচ নিই, এই সাউন্ডটা কিন্তু অনেকে আমরা খুঁজতে চেয়েছিলাম মানে এটা কি দিয়ে করে। মানে আজকের ভিডিওটা কিন্তু একটা প্রফেশনাল জিনিস, অনেকে কিন্তু আমরা এটা খুঁজতে চাই সাউন্ডটা কীভাবে করে, বিশেষ করে যারা ওয়াজ মাহফিলের এডিটিং করি, আমরা কবিতা আবৃত্তি করি বা এগুলো করি, এগুলো তো বেশি লাগে, যেটাকে বল মানে বেশি ইউজ হয় আর কি। তো এটা মানে দুইটা চামিচ যখন আমরা একসাথে বাড়ি দিব, মানে দুইটা চামিচ যখন বাড়ি দিব, তো তখন দেখবেন মানে টিনের যেগুলো আছে মানে সে একটা শব্দ শোনা যায় খুব চমৎকার, কিন্তু সেই মানে সাউন্ডটা আমরা এখানে ফ্রেশ করে খুঁজে পাই। আপনারা একটু মানে দেখেন না মানে কীরকম মানে একটা ভালো লাগে,
إن بطش ربك لشديد.
যেন একটা ঝেড়ে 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 খুব ভালোর মতো খুব চমৎকার একটা সাউন্ড। তো এখন কিন্তু আমরা একশোই ব্যবহার করবো না, মানে প্রত্যেকটা দেখেন সাউন্ড, এটা কিন্তু একটা দিয়ে সম্ভব না এডিট করা, সবগুলো সমষ্টিগত আপনাকে করতে হবে। তো এখন আপনি কি করবেন দেখেন, সবগুলো যখন এক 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 মানে দশের বোঝা বলেন ইয়ে একটা ইয়া না মানে সমবায়, যে আমরা গল্প পড়েছিলাম ছোটো থাকতে একটা চতুর্থ শ্রেণীর একটা বয়স সমবায়, মানে সবগুলো সমষ্টিগতই মানে সমবায় যখন সবাই একসাথে হয়ে যায় তখন একটা কিছু করা সম্ভব। তেমন সব প্লাগইনস দিয়ে কিন্তু একটা বাড়িয়ে দিলে কিন্তু কখনো হবে না, বুঝছেন না? তো এটা ধরেন আমি বারো রাখলাম আর এটা আমি বিশ এরকম রাখলাম, একটা মানে আপনার বয়স অনুযায়ী আপনারা রাখবেন, দেখবেন কোনটা ভালো শোনা যাইতেছে। অনেক সময় আছে এটাকে আপনারা দশ আট এরকম রাখবেন, এটাকে একটু বাড়িয়ে দিবেন, পনেরো থেকে বিশে রাখবেন, তাহলে মজা লাগবে, মানে ভালো লাগবে। আবার অনেক সময় এটাকে বাড়িয়ে দিবেন, এটাকে একটু কমিয়ে দিবেন, তারপর দেখবেন অনেক সময় ভালো লাগে। তো এখন আমরা একটু শুনি।
إن بطش ربك لشديد.
তো আমাদের এত বাড়ানো যাবে না। এখানে কিন্তু আরেকটা কাজ রয়েছে, এই যে দেখেন এটা লক, লক করে দেওয়া, এই যে দেখেন মধ্যখানে, এটার মানে কি দেখেন, এই যে দেখেন মানে একটা যখন আমরা নাড়াচাড়া করবো উভয়টা কিন্তু আমাদের বাড়তেছে কমতেছে। দেখেন এই যে দেখেন মানে একটা, এই যে দেখেন আমি ধরেন সবগুলো জিরোতে রাখি, উভয়টা রাখার পর দেখেন এটাকে আমরা চালু করে দিলাম। তারপর এই যে দেখেন একটাতে আমি নিতেছি, উভয়টা কিন্তু কাজ করতেছে। আগে কিন্তু আমরা যখন এই যে দেখেন এটা কাজ করতাম এটা ইয়ে হইলো, এটা কাজ করতাম এটা বাড়লো, বুঝছেন? তো এখন আমি যখন দেখেন এটাকে আমি চালু করলাম তখন উভয়টা কিন্তু একসাথে কাজ করে, দেখেন উভয়টা কিন্তু একসাথে কাজ করতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আরেকটা জিনিস রয়েছে প্রিসেট, এই যে প্লাগইনস আমরা তো সবসময় মানে একটা প্লাগইনস ওপেন করার পর আমরা বারবার কাজ করতে পারবো না, তারপরে যদি আমরা কিছু প্রিসেট সেভ করে রাখি তাহলে কিন্তু আমরা প্রিসেটটা দিয়ে দিলে হবে। এটা আমি সামনে কোনো ক্লাসে দেখিয়ে দিব প্রিসেট কীভাবে আপনারা সেভ করে রাখবেন যাতে আপনাদের কাজ করতে অনেক তাড়াতাড়ি হয়, অনেক চালু হয়, যাতে আর বারবার আপনাদেরকে ইয়া করতে হবে না, মানে কাস্টমাইজ করতে হবে না। তো আজকের প্লাগইনসটার ফ্রেশের কাজটা মনে হয় বুঝে ফেলেছেন, আশা করি আর কোনো মানে আপনাদের প্রশ্ন থাকবে না। তো শেষ মুহূর্তে একটু শুনেন কতটুকু ইয়া হয়েছে তেলাওয়াতটা।
إن بطش ربك لشديد.
তো দেখলেনই তো কতটুকু প্রফেশনাল এই তেলাওয়াতটা হয়েছে, একটা ফ্রেশ এই যে এটা ব্যবহার করার কারণে একটা প্লাগইনস। তো যাদের কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one seven two seven one two five one three eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, নক করতে পারবেন, আমার আইডিতে নক করতে পারবেন, আমার পেজও নক করতে পারেন My Vocal Tune. আর যারা আমার স্টুডিও ওয়ান পেড কোর্সটি করতে চান, A to Z mixing mastering, যারা গজল এডিটিং শিখতে চান তারা আমার স্টুডিও ওয়ান কোর্সটি করতে পারেন, আপনারা অনেক লাভবান হবেন আশা করি। তো আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন হেল্পের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।